একতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা আজকের এই বাড়িটা। বাড়িটার ছাদ তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে পাবেন চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। সামনের দুইটা বেডরুমের সাথে রয়েছে সিম্পল সাধারণ ব্যালকনি। দর্শক, একতলা ফাউন্ডেশন করে আজ এই বাড়িটার টোটাল যতটুকু কাজ করা হয়েছে তার জন্য কত টাকা খরচ, বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে বাড়িটার ফ্লোর প্ল্যান এবং কত টাকার মালামাল ব্যবহার করে এই বাড়িটা আমরা নির্মাণ করেছি বা আপনারা কত টাকার বাজেটে বাড়িটা কমপ্লিট করতে পারবেন সমস্ত বিষয়টি জানতে পারবেন। দর্শক, মেন গেট থেকে উঠানো হয়েছে সিঁড়ি এবং সিঁড়ির জন্য একটি সিম্পল সাধারণ পোস্টের ডিজাইন করা হয়েছে। আপনারা টোটাল ডিজাইনটা ফলো করতে পারেন। এই বাড়িটার টোটাল যতটুকু কাজ করা হয়েছে তার জন্য খরচ তেরো লক্ষ টাকা। দর্শক, বাড়িটার ভিতরে প্রবেশের জন্য সিঁড়িটাও গাঁথনি করা হয়েছে। বাড়িটার যেখানে লোড বেশি সেখানে আরসিসি ফাউন্ডেশন করা হয়েছে ষোলো মিলি রডের উপর। ষোলোটি শর্ট কলম দিয়ে বাড়িটার টোটাল ফাউন্ডেশন করে পোতার উপর থেকে ইটের গাঁথনি ও প্লার দিয়ে বাড়িটার ছাদ দেওয়া হয়েছে। দর্শক, সিঁড়ি দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করব। কোথায় কিভাবে ভিতরের প্ল্যানটি সাজানো হয়েছে বিষয়টি বুঝে নেবেন। মেন গেটের সাইজ আট ফিট। মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে ঢুকেই দেখতে পাবেন ডান সাইডে রয়েছে সিঁড়ি, সাড়ে তিন ফিট সিঁড়ির সাইজ এবং সিঁড়ি রুমের সামনেই রয়েছে ডাইনিং এবং পিছন সাইডে দুইটা বেডরুম, একটি কিচেন এবং সামনের দিকে দুইটা বেডরুম, ডাইনিং এর ডান সাইডে রয়েছে দুইটা টয়লেট। দর্শক, টোটাল বিষয়টি ক্লিয়ারভাবে বুঝে নেবেন। এখন ডান সাইডের দিকে যে রুমগুলো আছে চোদ্দ ফিট বাই বারো ফিট রুমের সাইজ। দর্শক, এই সামনের রুমের সাথে রয়েছে ব্যালকনি, সাত ফিট গাঁথনি করে দশ মিলি রডের উপর দেওয়া হয়েছে লিন্টন। দর্শক, বাড়িটার টোটাল গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে মোট বারো হাজার এবং পিকেটের প্রয়োজন পড়েছে মোট নয় হাজার এবং রডের প্রয়োজন পড়েছে বাড়িটার ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত মোট সাতাইশশো কেজি। এটা হলো বাড়িটার কিচেন, সাত ফিট বাই নয় ফিট কিচেনের সাইজ। এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং। দর্শক, এই যে বারান্দা এবং ডাইনিং, এই টোটাল খালি জায়গাটা এবং এই সাইডে রয়েছে একটি দুইটা টয়লেট এবং এই টয়লেট দেখার আগে রুমটা দেখে নিন। চোদ্দ ফিট বাই বারো ফিট এই রুমেরও সাইজ। রুমের ভিতরে পাবেন দুইটা জানলা, ছাদের নিচেই কোনো ভীম দেওয়া হয় নাই। দর্শক, এই জায়গাতে করা হবে দুইটা টয়লেট। এই যে জায়গাটা আপনারা দেখছেন দুইটা টয়লেট করা হবে, একটি অ্যাটাচড ও একটি কমন। প্রথমত একটি টয়লেট করার প্ল্যান ছিল, সেখান থেকে একটি বাদ দিয়ে দুইটা করা হবে। তো এই জায়গাতে আপনারা চাইলে একটা একটা টয়লেট করে নিতে পারেন, আমরা এই জায়গাটা খালি রাখছি। তো এটা হলো পিছন সাইডের আরও একটি বেডরুম, চোদ্দ ফিট বাই বারো ফিট এই রুমের সাইজ। দর্শক, আজ এই বাড়িটার টোটাল কাজের জন্য মিস্ত্রি খরচ হয়েছে।